নমস্কার। এটা দেখার পরে অনেকে পাল্টা প্রশ্ন তুলছেন, যদি এমনটাই হয় তাহলে মাসখানেক ধরে কলকাতা পুরসভাতে যেভাবে কোনো রকম নিয়মের তোয়াক্কা না করে বহুতল কিংবা ফ্ল্যাট নির্মাণ হওয়ার পরে যেভাবে বহুতল এবং ফ্ল্যাট হেলে পড়ার ঘটনা সামনে এসেছে, তাতে করে কলকাতা পুরসভার মেয়র হিসাবে ব্যর্থতার দায় নিজের কাঁধে নিয়ে ফিরহাদ হাকিমের তো প্রথমে পদত্যাগ করা উচিত। দুর্নীতিতে জিরো টলারেন্স নীতি, আগেই একাধিকবার একথা স্পষ্ট করেছেন তৃণমূল নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্নীতিকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া হবে না। তছরূপ কিংবা অনৈতিক কোনো কাণ্ডে নাম জড়ালে দলের নেতা থেকে শুরু করে আমলা কেউ ছাড় পাবেন না বলে জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই পানিহাটি পুরসভা চেয়ারম্যানকে পদ ছাড়ার নির্দেশ দিলেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। মঙ্গলবার ফোন করে মলয় রায়কে পদত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর সামনে আসছে।